বিজেপি বামুটিয়া মণ্ডল কমিটির মণ্ডল সভাপতি পরিবর্তন হওয়ার পর দলীয় কর্মীদের বাড়িতে হামলা হুজ্জতির মতো ঘটনা সংঘটিত হয়েছে। অভিযোগ, নতুন মণ্ডল সভাপতির নাম ব্যবহার করে এই ধরনের কার্যকলাপ সংঘটিত করা হচ্ছে। দলীয় কর্মীর বাড়িতে বোমা নিক্ষেপ, গাড়ির ব্যাটারি চুরি করে নিয়ে যাওয়ার মতো ঘটনা সংঘটিত হয়েছে। গোটা বিষয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবিতে নতুন মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, প্রাক্তন মণ্ডল সভাপতি বিজু পাল এবং বামুটিয়ার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস এয়ারপোর্ট থানাতে গিয়ে কথা বলেছেন পুলিশের সাথে। বুধবার বিকেল আনুমানিক 3:30টা নাগাদ নরসিংগড়স্থিত এয়ারপোর্ট থানাতে গিয়ে আধিকারিকদের সাথে কথা বলেছেন তারা। নবগ্রাম এলাকায় বিজেপি সদর গ্রামীণ জেলা কমিটির যুব মোর্চার সাধারণ সম্পাদক উজ্জ্বল ঘোষের বাড়ির সামনে থেকে দুটি গাড়ির ব্যাটারি চুরি করে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে গতকাল রাতে। এই ঘটনাকে কেন্দ্র করে অভিযোগ করা হয়েছে পুলিশে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে উজ্জ্বল ঘোষ জানান, শক্তি কেন্দ্রের ইনচার্জের বাড়িতে বোমা নিক্ষেপের ঘটনাকে কেন্দ্র করে রাতেই ঘটনাস্থলে ছুটে গিয়েছিলেন তিনি। হয়তো এই ঘটনা অনেকের পছন্দ হয়নি, যার কারণে ওনার গাড়ি থেকে এই ব্যাটারিগুলো চুরি করে নিয়ে যাওয়ার মতো ঘটনা সংঘটিত হয়েছে।
আমার গাড়ির ব্যাটারি, 407 এবং টাটা এসের ব্যাটারি, মানে কেবল সহ কাইট্টা লয়ে গেছে। তো আমি অনুমান করতে পারছি, গতকাল রাত্রে আমরার বামুটিয়া মণ্ডলের শক্তি কেন্দ্রের ইনচার্জ উৎপল দাসের বাড়িত একটা বোম, মানে বোম ফুটানি হয়েছে। তো আমি 2টার সময় বাড়িতে বাইরে হয়ে গেছি হের বাড়িতে, লগে আমার বাপসও গেছে, মণ্ডলের সদস্য। তো আমরা ঢুকছি প্রায় 3:30টা থেকে 4টার দিকে। হয়তো বা এই যাওয়াটা অনেকেরই ভালো লাগছে না যে আমার বিজেপির একটা শক্তি কেন্দ্রের ইনচার্জ হের বাড়িতে বোম পড়ছে। আমি হেরে মানে সান্ত্বনা দেওয়ার লাগি হের বাড়িতে গেছি। হয়তো এই জিনিস মানে যারা এই ঘটনার সাথে জড়িত তারা হয়তো ভালো লাগছে না। তারা ঠিক মানে বাড়িতে ঢুকার পর 4টা 6 আমার সিসি ক্যামেরাতে যেটা মানে বাইরেছে ক্লিয়ার না পিকচারটা, একটা বাইক আইছে, বাইকের মধ্যে দুইজন লোক মানে এমন দেখতেছে, তারা এই মানে হয়তোবা তারাই আমার এই কাজটা করছে। বাইক তার কেবল ব্যাটারি সহ, কেবল কাইটটা ব্যাটারি সহ লয়ে গেছে।
একই রাতে উত্তর রামনগর এলাকায় বিজেপির 10 নং শক্তি কেন্দ্রের ইনচার্জ উৎপল দাসের বাড়িতে বোমা নিক্ষেপ করেছে দুষ্কৃতীরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে উৎপল দাস অভিযোগ করেন, বামুটিয়া বিধানসভা এলাকার বিজেপির মণ্ডল সভাপতির পরিবর্তন হওয়ার পর নতুন মণ্ডল সভাপতি হিসেবে শিবেন্দ্র দাস দায়িত্বভার গ্রহণ করেছেন। সেই দায়িত্বভার গ্রহণ করার পরই এই এলাকারই বিজেপি দলের নেতা তথা সদর জেলা কমিটির সদস্য কাজল দে স্থানীয় একটি ক্লাব ওনার কাছ থেকে দখল করার চেষ্টা করছে, যেই ক্লাবের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন উজ্জ্বল দাস। উজ্জ্বল দাস জানান, এই ঘটনাকে কেন্দ্র করেই ওনার বাড়িতে কাজল দাসের সাঙ্গপাঙ্গরা এই আক্রমণ সংঘটিত করেছে।
এখানে বোমা নিক্ষেপ হয়েছে। বোমা নিক্ষেপ হওয়ার পরে বেরিয়ে আসি, বেরিয়ে আসার পরে আমার যতদূর রিয়েলাইজ হয়েছে যে আমার চিল্লি শুনে যতটুকু না মানুষ শুনতে পেরেছে, এই আওয়াজের কারণে পাড়ার লোক সবাই একত্রিত হয়েছে এবং তারপরে কাউকে দেখতে পাইনি, কিন্তু আমি নিশ্চিত যে এটা একটা ক্লাব দখল নিয়ে গত 2-3 দিন ধরে একটা ষড়যন্ত্র চলছে। যেমন ভাব দেখাচ্ছে, এখানে মন্ডল প্রেসিডেন্টের চেঞ্জ হয়েছে, সারা ত্রিপুরা রাজ্যে মন্ডল চেঞ্জ হয়েছে, পুনর্নির্বাচন হয়েছে। তো আমাদের এখানে মন্ডল প্রেসিডেন্ট বিগত ছিলেন প্রাক্তন যিনি বিজু পাল, ওনার নেতৃত্বে এতদিন বামুটিয়াতে 4 বছর আমরা কাজ করেছি। তো এই 3 দিন হয়েছে যে আমাদের মন্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, যে শিবেন্দ্র দাস হয়েছে নতুন মন্ডল প্রেসিডেন্ট। উনি মন্ডল প্রেসিডেন্ট হওয়ার সাথে সাথেই এখানে কাজলদের নেতৃত্বে একদল গ্রুপ এখানে একটা ক্লাব দখল নিয়ে যেন মনে হচ্ছে যে পার্টির পরিবর্তন হয়ে গেছে। এখানে মন্ডল প্রেসিডেন্টের পরিবর্তন হয়নি, যে পার্টির পরিবর্তন হয়ে গেছে। এখন যে কোনো মূল্যেই ক্লাব দখল নিতে হবে। এই করে গতকালকে থেকে 3 দিন ধরে চলছে এবং গতকালকে দুপুর 12টা থেকে তারা ষড়যন্ত্র শুরু করেছে এবং তাদের মধ্যে যে দুজন ছিল, সাতজনের গ্রুপ ছিল, সাতজনের মধ্যে দুজনকে বলে দিয়েছে, "তুমি চলে যাও, এখন আমাদের কিছু গোপন আলোচনা হবে, তোমাদের এখন দরকার নেই।" হ্যাঁ, এই বলে তাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে। তারপরে কালকে সারাদিন তো যেভাবে গিয়েছে এবং মন্ডল প্রেসিডেন্ট হওয়ার পরে এলাকাতে সারা বামুটিয়াতে কোনো জায়গায় এমন কোনো কিছু শুনতে পাইনি আমরা। কিন্তু দেখা গেছে এই যে উত্তর রামনগর এবং 34 নম্বর বুথ এবং আমি শক্তি কেন্দ্রের ইনচার্জ 10 নম্বর উৎপল দাস, মণ্ডলের সদস্য ছিলাম এবং ক্লাবের সেক্রেটারি। এই এলাকাটা জুড়ে এমন একটা ত্রাস সৃষ্টি করছে যে মনে হচ্ছে যে পার্টি চেঞ্জ হয়ে গেছে এবং মণ্ডল প্রেসিডেন্ট চেঞ্জ হয়নি, পার্টি চেঞ্জ হয়ে গেছে। এবং কাজলদের নেতৃত্বে এখানে অসম্ভব সন্ত্রাস চালাচ্ছেন সুমন চৌধুরী এবং সমীর সাহা। তারা পার্টির যে কর্মীরা আছে, যারা বর্তমান বুথ কমিটিতে আছে, যে গত কয়েকদিন আগে যে বুথ কমিটি হয়েছে, রাজ্য কমিটির থেকে যারা অ্যাপ্রুভাল দিয়েছে, তাদের সদস্যদেরকে বলছে, "হ্যাঁ, এবার কেমনে বাড়িতে থাকো দেখিয়ে দেবো, মন্ডল প্রেসিডেন্ট আমাদের।" এই বলেই এখানে এইসব কাজলদের নেতৃত্বে এইসব দুর্ঘটনা চালিয়ে যাচ্ছে এবং কালকে রাত্রে আমাকে প্রাণে মারার জন্য এই বোম নিক্ষেপ করেছে।
অন্যদিকে এই অভিযোগের বিষয়ে কাজল দেকে প্রশ্ন করা হলে তিনি এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি জানান, উৎপল দাসের সাথে ক্লাব নিয়ে ওনার কোনো সংঘাত নেই, পাশাপাশি দুজন একই দল করছেন। তিনি এদিন এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ সঠিক ইনভেস্টিগেশন করে এবং ডগ স্কোয়াড ব্যবহার করে কারা এই ঘটনার সাথে জড়িত সেই বিষয়টি বের করার জন্য দাবি জানিয়েছেন।
দেখেন, ক্লাব তো সামাজিকতা, আর ক্লাব নিয়ে আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক, মানে কোনো ঝগড়াঝাটিও নেই। ও ক্লাবের সেক্রেটারি হতে পারে, আর আমরা একই দল করি, একই দলের মানুষ। আর আমরাও চাই যে সুন্দরভাবে চলার জন্য। আমাদের দলের কোনো পরিবর্তন হয়নি, মণ্ডল সভাপতি পরিবর্তন হয়েছে। আর আমাকে যে ব্লেম বা দিয়েছে বা আমাদেরকে দিয়েছে, আমাদের বাড়িতে সিসি ক্যামেরাও আছে। আমরা যদি এরকম সত্যি ঘটনা হয়ে থাকে, আমি সারাদিন কোথায় ছিলাম বা কী করছি দেখতে পারবেন। আর এই ঘটনাটা আমি চাই প্রশাসনিকভাবে ডগ স্কোয়াড দিয়ে একদম তদন্ত করা হোক, তাহলে সত্যটা বেরিয়ে আসবে, কে কোথা থেকে এসে সে আক্রমণ করেছে কি না করেছে, না নিজেই করেছে, সেটা একদম বেরিয়ে আসবে। আমাদের বিশ্বাস ওটা অন্য কোনো একটা ঘটনা, আমাদের সঙ্গে কারোর জড়িত নেই এই ঘটনাতে, এটাই আমার বিশ্বাস।
এদিকে খবর পাওয়া গেছে, পশ্চিম গান্ধীগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপিকা পালের বাড়িতেও একই রাতে বোমা নিক্ষেপ করা হয়েছে। যদিও এই বোমা বিস্ফোরণ ঘটেনি। এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করে বুধবার বিকেল আনুমানিক 3:30টা নাগাদ এয়ারপোর্ট থানাতে পুলিশ আধিকারিকদের সাথে আলোচনায় মিলিত হয়েছেন বামুটিয়ার নতুন মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, বামুটিয়ার প্রাক্তন মণ্ডল সভাপতি বিজু পাল, বামুটিয়ার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শিবেন্দ্র দাস দাবি করেন, যারাই এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে পুলিশকে উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণের জন্য বলা হয়েছে। দল, মুখ্যমন্ত্রী এবং নতুন মণ্ডল সভাপতিকে কালিমালিপ্ত করার জন্যই দুষ্কৃতীরা এই ধরনের ঘটনা সংঘটিত করিয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে অপরাধীদের গ্রেফতার করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিবেন্দ্র দাস।
এখানে দেখুন, প্রতিটা মণ্ডল সভাপতি দলীয় নিয়ম অনুযায়ী পরিবর্তন হয়। এখানেও তার ব্যতিক্রম না, বামুটিয়াতেও সেমভাবে পরিবর্তন হয়েছে। তো এখানে আমাদের যিনি প্রাক্তন মণ্ডল সভাপতি আছেন বা বর্তমান আমি আছি বা আমাদের রাজ্যের প্রশাসনে আছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, তো প্রত্যেককে এখানে একটা কালিমালিপ্ত করার জন্য কোনো দুষ্কৃতী কেউ বা কারা রাতের অন্ধকারে এই দুর্ঘটনাটি ঘটিয়েছে। তো আমরা এই কারণে পুলিশ প্রশাসনের কাছে আমরা এসেছি যে সঠিক তদন্তক্রমে যে বা যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে যেন আইন অনুযায়ী অবশ্যই ব্যবস্থা নেওয়া হয় এবং অতি সত্বর যেন তাদেরকে গ্রেপ্তার করা হয়।